আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। তোমাদের আরও একটি নতুন ক্লাসে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ বেলাল হোসেন সিদ্দিক, প্রভাষক, তেজগাঁও আদর্শ স্কুল অ্যান্ড কলেজ। আমাদের আজকের ক্লাসের বিষয় হচ্ছে ইসলামের ইতিহাস দ্বিতীয় পত্র, শ্রেণী দ্বাদশ শ্রেণী। আমাদের আজকের আলোচ্য বিষয় হচ্ছে শেরশাহ দ্বিতীয় অংশ। যারা গত ক্লাসটি করেছো তারা অলরেডি জানো, আমরা গত ক্লাসে শেরশাহের প্রথম অংশ, অর্থাৎ সে তার পরিচয়, সে কীভাবে সিংহাসন আরোহণ করে, তারপর তার প্রশাসনিক ব্যবস্থা নিয়ে আলোচনা করেছি। আজকে আমরা তার কিছু সংস্কার এবং কৃতিত্ব এগুলো নিয়ে আলোচনা করব। শেরশাহ সম্পর্কে যদি উদ্দীপক আসে তাহলে আজকের এই প্রশ্নটা থাকবেই 4 নম্বরে। তো সুতরাং তোমরা ভালো করে এই প্রশ্নটা আয়ত্ত করে নেবে, বিষয়টা আয়ত্ত করে নেবে। আমাদের আজকের বিষয় হচ্ছে শেরশাহের কৃতিত্ব বা শেরশাহের সংস্কারসমূহ। তো শেরশাহের কৃতিত্ব আসুক আর শেরশাহের সংস্কারসমূহ আসুক, আজকের বিষয়টা বা উত্তরগুলো তোমরা সাজিয়ে লিখে দিলে হবে। নিচে শেরশাহের সংস্কারসমূহ ও কৃতিত্ব আলোচনা করা হলো। অর্থ রাজস্ব ব্যবস্থা, অর্থাৎ অর্থ ও রাজস্ব ব্যবস্থা শেরশাহ কী কৃতিত্ব রেখে যায় বা কী সংস্কার নিয়ে আসেন আমরা এখন সেটা দেখব। অর্থ রাজস্ব প্রশাসন সংস্কার শেরশাহের অন্যতম শ্রেষ্ঠ কীর্তি। তার রাজস্ব ব্যবস্থা পরবর্তীকালে মোগল যুগেই নয় বরং ব্রিটিশ আমলে অনুসরণ করা হয়েছিল। অর্থাৎ এমন উন্নত রাজস্ব ব্যবস্থা তিনি প্রবর্তন করেছিলেন, পরবর্তীতে আমরা দেখব যে সম্রাট আকবর সেটা অনুসরণ করবে এবং সম্রাট আকবরের পরে পরবর্তী মোগল সম্রাট যারা আসবে তারাও কিন্তু তার রাজস্ব ব্যবস্থা অনুসরণ করবে। এমনকি অনেক ক্ষেত্রে ব্রিটিশরাও তার রাজস্ব ব্যবস্থা অনুসরণ করেছিল। তো শেরশাহের রাজকোষ কেন্দ্রীয় প্রাদেশিক এই দুই ভাগে বিভক্ত ছিল। শেরশাহের যেই অর্থভাণ্ডার ছিল, যে কেন্দ্রীয় ব্যাংক ছিল, সেটা কেন্দ্রীয় ও প্রাদেশিক এই দুই ভাগে বিভক্ত ছিল। ভূমি রাজস্ব, খুমুস, জিজিয়া, বাণিজ্য শুল্ক, টাকশাল থেকে আয়, উপহার, পথকর ইত্যাদি আরও অনেক ছিল। এই ইত্যাদি ছিল রাজকোষের আয়ের উৎস, অর্থাৎ রাজস্বের আয়ের উৎস বা রাষ্ট্রের বা সরকারের আয়ের উৎস ছিল এগুলা। ভূমি রাজস্ব ছিল রাষ্ট্রের আয়ের প্রধান উৎস, অর্থাৎ ভূমি বা জমি থেকে যে করটা, ইনকামটা আসতো সেটাই ছিল হচ্ছে আয়ের প্রধান উৎস। শেরশাহ জমি জরিপের ব্যবস্থা করেন, খুবই আধুনিক পদ্ধতিতে তিনি সমস্ত আবাদযোগ্য জমিকে তিনি জরিপ করে সে অনুযায়ী জমিকে বিভিন্ন ভাগে বিভক্ত করে, উত্তম, মধ্যম, নিম্ন উৎপাদনের দিক থেকে এভাবে ভাগ করে উৎপাদনযোগ্য অর্থাৎ উর্বর জমির পরিমাপ জেনে সেই অনুযায়ী তিনি এই সিদ্ধান্ত গ্রহণ করতেন। ফসল বপনের সময় ভূমি জরিপ করা হতো এবং উৎপাদিত শস্যের গড় পড়তা 3 ভাগের 1 ভাগ রাজস্ব ধার্য করা হতো। কোথাও কোনো কোনো এলাকায় আরও কমও ধার্য করা হতো, কোনো কোনো এলাকায় আরও বেশি ধার্য করা হতো। অর্থাৎ ওই জমিতে যে উৎপাদিত ফসল উৎপাদিত হতো সেটার এই 3 ভাগ করে 1 ভাগ সরকারকে রাজস্ব বা কর দিতে হতো। তো রাজস্ব নগদ অর্থ শস্যের মাধ্যমে পরিশোধ করা হতো। এই যে ভূমির যে রাজস্বটা বা ট্যাক্স করটা, সেটা নগদ অর্থেও দেওয়া যেত অথবা উৎপাদিত শস্য দেওয়া যেত। রাজস্ব আদায়ের দায়িত্ব ছিল চৌধুরী, মোকাদ্দম, আমিন, কানুনগো, পাটোয়ারি। এই যে এগুলো ছিল এক একটা পদের নাম, কর্মকর্তার নাম। এই পদবীধারী কর্মকর্তারা এই রাজস্ব আয়ের দায়িত্ব ছিল। এবং আর সরকার এই কৃষক ইচ্ছা করলে সরাসরি সরকারের কোষাগারেও রাজস্ব জমা দিতে পারত। তাহলে আমি এগুলা সংক্ষিপ্ত আকারে নোট করে রাখছি, তোমরা এগুলা নোট করে এগুলা আয়ত্ত করার চেষ্টা করবা। পরবর্তীতে তার আরেকটা গুরুত্বপূর্ণ সংস্কার বা কৃতিত্ব হচ্ছে কবুলিয়ত পাঠটা খুবই গুরুত্বপূর্ণ। এটা আলাদা নোট করবা, কারণ এটা সংক্ষিপ্ত বা খ নম্বরে প্রশ্ন আকারেও আসে। কবুলিয়ত পাঠটা দুটো বিষয়। শেরশাহের প্রজাদের সাথে সরকারের প্রত্যক্ষ সম্পর্ক স্থাপনের উদ্দেশ্যে জমিদারি প্রথা লোপ ও রায়ত ওয়ারি প্রথা প্রবর্তন করেন। জমিদারি প্রথা হচ্ছে অর্থাৎ জমিগুলা একজন জমিদারের অধীনে দেওয়া হবে, ওই জমিদার এই কৃষকদেরকে দিবে, ওই জমিদার কৃষকদের থেকে খাজনা আদায় করে সরকারকে একটা অংশ দেবে। তো এটা ছিল হচ্ছে জমিদারি প্রথা। শেরশাহ এরকম মাঝখানে জমিদারকে রেখে যে প্রথা, এটা তিনি বিলোপ করে সরাসরি রায়ত ওয়ারি, রায়ত বলতে কৃষককে বোঝায়, অর্থাৎ কৃষকদের সাথে সরাসরি সরকারের সম্পর্ক, অর্থাৎ মাঝখানে আর কোনো জমিদার বা মধ্যস্থতাকারী থাকবে না যারা কৃষকদেরকে শোষণ করে। তিনি সরাসরি কৃষকদের সাথে এই দলিল করে একটা সিস্টেম চালু করেন, অর্থাৎ জমি, সরকারের যে জমি, এই জমি সরাসরি কৃষকদেরকে দেওয়া হবে, কৃষকরা খাজনা দেবে। তো ভূমি ব্যবস্থাপনায় কবলীয়ত পাট্টা প্রথা প্রচলন তার অনবদ্য উদ্ভাবন, অর্থাৎ খুবই অসাধারণ একটা উদ্ভাবন ছিল এই দুটা পদ্ধতি। পাট্টা ছিল জমির সত্য দলিল। এই যে আমরা এখন আমাদের যে জমিগুলো ছিল, আমাদের প্রত্যেকের জমির মালিকানা একটা দলিল, তো এটাই হচ্ছে পাট্টা। এই পাট্টা ছিল এরকম জমির দলিল, অর্থাৎ তুমি যে এই জমিটার মালিক বা কৃষককে এই জমিটা সরকার দিছে, তো দেয়ার প্রমাণ কি? তো প্রমাণ হিসেবে সরকার এই প্রত্যেক কৃষককে একটা দলিল দিত, সেটা পাট্টা নামে পরিচিত। অর্থাৎ এটা হচ্ছে তার মালিকানা দলিল। এই জমির ব্যবহারের অধিকার একমাত্র এই যার কাছে পাট্টা থাকবে সেই। তো জমির উপর কৃষকের অধিকার ও সত্য স্বীকার করে সরকারের পক্ষ হইতে পাট্টা দেওয়া হতো। তাহলে পাট্টা যে দলিলটা, এটা সরকার দিত কৃষককে। এই দলিলের এই পাট্টার বলে কৃষক এই জমির উপর তার অধিকার এবং সত্য অর্থাৎ মালিকানা সে দাবি করতে পারত। এটার মাধ্যমে সরকার তাকে স্বীকার করে বৈধ অধিকারী হিসেবে স্বীকার করে দিত, অর্থাৎ স্বীকৃতি দিত। অন্যদিকে প্রদেয় কর সহ ভূমিতে তার দায় ও কর্তব্য বর্ণনা করে কৃষক রাষ্ট্রকে কবুলিয়ত নামক দলিল সম্পাদন করে দিতেন। আর কবুলিয়তটা দিত কৃষক সরকারকে। সেই দলিল বা অঙ্গীকার নামায় থাকতে হচ্ছে সে কি কত পরিমাণ কর দিবে বছরে বা বার্ষিক বা মাসিক, যেভাবে সিস্টেম ছিল, এ বার্ষিক কত পরিমাণ কর দিবে ওই দলিলে সেটাও স্বীকার করে বা উল্লেখ করে এ তার কর্তব্য, এই জমি সে কীভাবে কীভাবে পালন ইয়ে করবে, অর্থাৎ আবাদ করবে, এই জাতীয় তার এই জমিতে কি কি কর্তব্য রয়েছে এগুলা লিখে এই সরকারকে একটা কবুলিয়ত নামক এই দলিল সম্পাদন করত। তাহলে ক্লিয়ার কবুলিয়ত আর পাট্টা। পাট্টা হচ্ছে সরকার কৃষককে দিত জমির মালিকানা দলিল হিসেবে, আর কৃষক সরকারকে দিত তার কর দায় দেনা এগুলা পরিশোধ করার অঙ্গীকার, এক ধরনের অঙ্গীকার করে কৃষক সরকারকে একটা দলিল দিত। এটা হচ্ছে কবুলিয়ত। তাহলে ক্লিয়ার, খুবই গুরুত্বপূর্ণ এটা, এটা আয়ত্ত করে নেবা। এরপর হচ্ছে শুল্ক মুদ্রা সংস্কারে শেরশাহ কী ভূমিকা রাখেন আমরা একটু দেখে নেব। এটাও খুবই গুরুত্বপূর্ণ টপিকস। শিল্প ব্যবসা বাণিজ্যের উন্নতির জন্য তিনি আন্তঃপ্রাদেশিক শুল্ক সহ সকল প্রকার বেআইনি ও অবাঞ্ছিত কর রহিত করেন। বিভিন্ন সুলতান বা বিভিন্ন শাসকরা এসে বিভিন্ন রকম কর তারা আরোপ করত এই কৃষক বা জনগণের উপর। শেরশাহ এসে এই সকল বেআইনি ও অবাঞ্ছিত করগুলো রহিত করেন, আন্তঃপ্রাদেশিক শুল্ক এগুলা উঠিয়ে দেন, অর্থাৎ এক প্রদেশ থেকে আরেক প্রদেশের যেই ব্যবসা বাণিজ্যের জন্য যে শুল্ক সেগুলো তিনি উঠিয়ে দেন অন্যায়গুলো। ভারতীয় মুদ্রা ব্যবস্থার উন্নয়ন ও বিকাশে শেরশাহের গুরুত্বপূর্ণ অবদান ছিল। তিনি সমস্ত পুরনো মিশ্র ধাতু নির্মিত মুদ্রাগুলো বাতিল করেন। এই যে আগে যে মুদ্রাগুলো মানে একেবারে অস্পষ্ট ছিল, মূল্য সঠিক ছিল না, ব্যাপক ভেজাল বা এই জাতীয় যে মুদ্রাগুলো ছিল এগুলো সবগুলা এই বাতিল ঘোষণা করেন। তো শেরশাহ বাতিল করে নিজে কিছু মুদ্রা চালু করেন। শেরশাহ আশরাফি নামক স্বর্ণ মুদ্রা খুবই গুরুত্বপূর্ণ নৈর্ব্যক্তিক। তাহলে আশরাফি হচ্ছে শেরশাহ কর্তৃক প্রবর্তিত একটি স্বর্ণ মুদ্রা। তঙ্কা বা রূপাইয়া, এটার দুটা নাম ছিল, তঙ্কাও ছিল রূপাইয়াও ছিল। এটা হচ্ছে রৌপ্য মুদ্রা। তাহলে তঙ্কা বা রূপাইয়া হচ্ছে শেরশাহ কর্তৃক প্রবর্তিত একটা রৌপ্য মুদ্রা, অর্থাৎ রূপার নির্মিত, রূপা যে ধাতুটা সেটা নির্মিত। এরপর হচ্ছে দাম নামক তাম্র মুদ্রা প্রচলন করেন। তাহলে দাম হচ্ছে এই শেরশাহ কর্তৃক প্রবর্তিত একটা তামার মুদ্রা। তো এভাবে তিন চারটা মুদ্রা তিনি চালু করেন। শুধু তাই নয়, তিনি আদুলি, সিকি, দুইআনি, একানি প্রভৃতি খুচরা মুদ্রা প্রবর্তন করেন। অর্থাৎ একেবারে এই আমাদের কিছুদিন আগ পর্যন্ত আমাদেরও কিন্তু অর্থব্যবস্থায় এই যে 4 আনা, 8 আনা, এই যে এইভাবে ছোট ছোট খুচরা পয়সা ছিল, এই জাতীয় তিনি পয়সাও চালু করেন। তো এটা অনেক বছর পর্যন্ত যুগ যুগ ধরে তার এই সিস্টেমগুলো কিন্তু চালু ছিল এবং অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবদান রেখে গেছে। তো এই জাতীয় মুদ্রা ব্যবস্থা সহজীকরণের কারণে তার সময় ব্যবসা বাণিজ্য ব্যাপক গতিশীলতা লাভ করে। তাহলে এগুলো নোট করে নেবা। তারপর হচ্ছে যাতায়াত ও যোগাযোগ ব্যবস্থা, খুবই গুরুত্বপূর্ণ অবদান রেখে গেছেন তিনি যাতায়াত ও যোগাযোগ ব্যবস্থায়। ব্যবসা বাণিজ্যের গতিশীলতা বৃদ্ধি, সাম্রাজ্যের অভ্যন্তরীণ যোগাযোগ সুবিধা বৃদ্ধি, সাম্রাজ্যের নিরাপত্তার জন্য সেনাবাহিনীর গমনাগমন ও ডাক ব্যবস্থার সুবিধার জন্য শেরশাহ বহু সুন্দর ও প্রশস্ত রাস্তা নির্মাণ করেছিলেন। তাহলে এই যে এই রাস্তা নির্মাণের পিছনে তার কিন্তু খুবই গুরুত্বপূর্ণ উদ্দেশ্য ছিল ব্যবসা বাণিজ্যের গতিশীলতা বৃদ্ধি। অর্থাৎ যদি রাস্তা থাকে তাহলে ব্যবসা বাণিজ্য, এই যে জিনিসপত্র আনায়নের সুবিধা আসবে, সাম্রাজ্যের অভ্যন্তরীণ যোগাযোগ সুবিধা বৃদ্ধি, এই যে অন্যান্য যোগাযোগের সুবিধার জন্য তিনি রাস্তা নির্মাণ করেন, সাম্রাজ্যের নিরাপত্তার জন্য সেনাবাহিনীর গমনাগমন। তাহলে সাম্রাজ্যের নিরাপত্তা, ধরো আমাদের চট্টগ্রামে যুদ্ধ লাগলো, কিন্তু আমাদের ঢাকা থেকে আমাদের সৈন্য প্রেরণ করার মতো কোনো রাস্তা নেই, তাহলে কিন্তু ওই এলাকাটাও আরেকটা রাজ্যের রাজা দখল করে নিয়ে যাবে। তো এইরকম যোগাযোগ ব্যবস্থা যদি উন্নত থাকে তাহলে সাম্রাজ্যের নিরাপত্তা বিধান সহজ হয়। এই জন্য তিনি রাস্তা নির্মাণ করেন ডাক ব্যবস্থার সুবিধার জন্য। তো রাস্তা যত ভালো হবে তত ডাকের গাড়ি বা ঘোড়া সহজে দ্রুত সময় খবরাখবর বা চিঠিপত্র আদান প্রদান করতে পারবে। এই সকল কারণে তিনি বহু প্রশস্ত রাস্তা নির্মাণ করেন। তার নির্মিত রাস্তাসমূহের মধ্যে ছিল সড়কি আজম বা গ্র্যান্ড ট্রাঙ্ক রোড। এই খুবই গুরুত্বপূর্ণ একটা রাস্তা। এটা এখনও, এটা ধ্বংসাবশেষ আমাদের সোনারগাঁয়ে কিছু অংশ এখনও সংরক্ষণ করা আছে। একেবারে এই যে সোনারগাঁ থেকে আমাদের ঢাকার পাশে যে সোনারগাঁ বা নারায়ণগঞ্জে, এইখান থেকে এটা ছিল তখনকার পূর্ব বাংলা, একেবারে সিন্ধু নদ পর্যন্ত। সিন্ধু নদ হচ্ছে ওই যে আমরা যে সিন্ধু বিজয় পড়েছি, এই সেই ভারতের একেবারে পশ্চিম সীমান্তে, সেই পর্যন্ত বিশাল দূরত্বের এ রাস্তা, প্রায় 1500 মাইল দীর্ঘ। 1500 মাইল বুঝছো, একটা রাস্তার দৈর্ঘ্য যদি 1500 মাইল হয় তাহলে কত বিশাল ব্যাপার। প্রায় 1500 মাইল দীর্ঘ এই রাস্তাটি পূর্ববঙ্গের সোনারগাঁ থেকে সিন্ধু নদ পর্যন্ত বিস্তৃত ছিল। তো এই যে গ্র্যান্ড ট্রাঙ্ক রোড বা সড়কি আজম, এটা সম্পর্কে আলাদা কিন্তু খ নাম্বারে প্রশ্ন হতে পারে, নৈবেত্তিক হতে পারে, এটা নোট করে নেবা, এটার যে বৈশিষ্ট্য কথাগুলো বলছি। এছাড়া আগ্রা হতে বোরহানপুর, আগ্রা হতে যোধপুর, চিতোর, লাহোর হতে মুলতান পর্যন্ত বিস্তৃত রাস্তাগুলো ছিল উল্লেখযোগ্য। এইভাবে তিনি বিভিন্ন স্থান, দুটা স্থানের সংযোগকারী রাস্তা নির্মাণ করেন। রাস্তার দুই ধারে বৃক্ষরোপণ ও পথিকের বিশ্রামের জন্য দুই ক্রোশ অন্তর মুসাফিরখানা নির্মাণ করতেন। শুধু রাস্তা নির্মাণ করে শেষ করতেন না, আমাদের আধুনিক যুগের মতো রাস্তার দুই ধারে বৃক্ষরোপণ করতেন, যাতে পথিকরা ছায়ার মধ্যে চলাচল করতে পারে, বিশ্রাম নিতে পারে। আর দুই ক্রোশ অন্তর অন্তর, ক্রোশ হচ্ছে একটা দূরত্বের একক, এই যেমন আমরা মাইল বলি, এই জাতীয় একটা একক হচ্ছে ক্রোশ। দুই ক্রোশ অন্তর অন্তর, অর্থাৎ কিছু মাইল অন্তর অন্তর তিনি মুসাফিরখানা হতো হচ্ছে যে পথিক রাত হয়ে গেলে যাতে পথিকরা রাত্রে থাকতে পারে, এই যে ধর্মশালা, এইসব মুসাফিরখানার সাথে ধর্মশালা ছিল, হিন্দু মুসলিম এদের জন্য তিনি ধর্মীয় স্থাপনা মসজিদ নির্মাণ করতেন যাতে যারা এই পথিকগুলো বিশ্রাম নিয়ে ধর্মকর্ম পালন করতে পারে। তো এইভাবে খুবই আধুনিক পদ্ধতিতে তিনি এই মুসাফিরখানাগুলা, লঙ্গরখানাগুলা নির্মাণ করেন। শেরশাহ প্রায় 1700টি মুসাফিরখানা নির্মাণ করেছিলেন বলে জানা যায়। এইভাবে রাস্তার দুই ধারে প্রায় 1700টি মুসাফিরখানা তিনি নির্মাণ করেছিলেন। এরপর হচ্ছে তার আরেকটা উল্লেখযোগ্য অবদান হচ্ছে ডাক বিভাগ সংস্কার। শেরশাহ ডাক বিভাগেরও সংস্কার করেছিলেন। রাস্তার পাশে নির্মিত মুসাফিরখানাগুলি ডাক চৌকি বা ডাকঘর হিসেবে ব্যবহৃত হতো। এই যে 1700টি মুসাফিরখানা যায়, এগুলা এই ডাক চৌকি বা ডাকঘর হিসেবে ব্যবহৃত, খুবই গুরুত্বপূর্ণ। এইখানে যেহেতু এই রাস্তা দিয়ে যেহেতু ডাকের গাড়ি বা ডাক ঘোড়া আদান প্রদান হতো, এইখান থেকে চিঠিগুলো নেওয়া হতো, চিঠিগুলো এখানে এসে এই যে আমাদের ডাকঘরের যে কাজ, সেই কাজটা এখানে সম্পন্ন করা হতো। তো দারোগায়ে ডাক চৌকি ছিলেন ডাক চৌকির প্রধান কর্তা। এই যে এটা ছিল হচ্ছে এই আমাদের এই ধরো পোস্টমাস্টারের পদের মতো, এই যে ডাক দারোগায়ে ডাক চৌকি ছিল, এই ডাক চৌকি বা ডাকঘরগুলার কর্মকর্তা, প্রধানকর্তা। দ্রুত সংবাদ সরবরাহের জন্য শেরশাহ ঘোড়ার ডাকের প্রচলন করেন। এই অর্থাৎ ঘোড়ার মাধ্যমে ডাক আদান প্রদানের। তাহলে আগে ধরো পায়ে হেঁটে বা এই যে ডাক আদান প্রদান করা হতো, তো উনি যাতে দ্রুত চিঠিপত্র আদান প্রদান করার জন্য এই ঘোড়াকে তিনি অন্তর্ভুক্ত করে দেন, ঘোড়ার ডাকের প্রচলন করেন। এটা একটা নৈর্ব্যক্তিক প্রশ্ন, আমাদের উপমহাদেশে ঘোড়ার ডাকের কে প্রচলন করেন? শেরশাহ। কিন্তু সামরিক ব্যবস্থার মধ্যে সংস্কারের মধ্যে তিনি কী ব্যবস্থা নেন আমরা একটু দেখে নিই। শেরশাহ সেনাবাহিনীতে সামন্ত প্রথার উচ্ছেদ করে তার নিজের তত্ত্বাবধানে স্থায়ী সেনাবাহিনী গঠন করেন। সামন্ত প্রথা হচ্ছে একটা এলাকার একটা লোককে দেওয়া হবে, তার অধীনে দেওয়া হবে, সে কিছু সৈন্য রাখবে, ওই সৈন্যগুলো যুদ্ধের সময় সরকারকে বা সুলতান বা সম্রাটকে সরবরাহ করবে। অর্থাৎ সম্রাটের নিজস্ব সৈন্যবাহিনী না, এগুলা ও অন্যদের অধীনে থাকবে, ওকে সরকার খরচ দিবে, সৈন্য প্রতিপালনের একটা নির্দিষ্ট খরচ দিবে। তো এই সামন্ততান্ত্রিক প্রথার মাধ্যমে এই প্রত্যেক সামন্ত এলাকায় সৈন্য সংরক্ষণ করা হতো। তো শেরশাহ এই নিয়মটাও তিনি বাতিল করে দেন। বাতিল করে তিনি নিজের তত্ত্বাবধানে, একেবারে নিজের তত্ত্বাবধানে স্থায়ী সেনাবাহিনী গঠন করেন। 1.5 লক্ষ অশ্বারোহী, 25,000 পদাতিক, 300 মতান্তরে 500 হস্তি, গোলন্দাজ সৈন্য নিয়ে এই বাহিনী গঠন করেছিল। অর্থাৎ তিনি স্থায়ী এই সংখ্যার স্থায়ী সেনাবাহিনী গঠন করেছিল। সেনানিবাস প্রতিষ্ঠা করেন এবং সেনানিবাসে মোতায়েনকৃত সৈন্যদের ফৌজ এবং তাদের অধিনায়ককে ফৌজদার বলা হতো। তিনি বিভিন্ন এলাকায় সেনানিবাস, সেনানিবাস হচ্ছে সৈন্য রাখার আবাসস্থল, এইখানে সেখানে স্থাপন করে সেখানে তিনি সৈন্য মোতায়েন করতেন গুরুত্বপূর্ণ স্থানগুলোতে, এবং এই সৈন্যদেরকে ফৌজ বলা হতো। আর এদের যে অধিনায়ক ছিলেন তাদেরকে ফৌজদার বলা হতো। তিনি সৈন্যদের জায়গিরের পরিবর্তে প্রধানত এই নগদ, এখানে নগদ হবে, নগদ অর্থে বেতন, এখানে বেতন হবে, নগদ অর্থে বেতন দিতেন। জায়গির হচ্ছে অর্থাৎ সরাসরি বেতন না দিয়ে একটা জমি বা একটা এলাকা দিয়ে দেওয়া, ওইটার ইনকাম থেকে তারা বেতন নেবে। তো এরকম জায়গিরের পরিবর্তে সৈন্যদের যাতে তারা খুশি মনে কাজ করতে পারে নগদ বেতন দেওয়ার, মাস শেষে নগদ বেতন দেওয়ার তিনি ব্যবস্থা করেন। তো আরেকটা গুরুত্বপূর্ণ ইয়ে হচ্ছে সেনা দুর্নীতি রোধের উদ্দেশ্যে শেরশাহ দাগ বা অশ্ব চিহ্নিতকরণ ব্যবস্থা প্রবর্তন করেন। তো ওই যে কিছু ওই অশ্বারোহী বাহিনীর ক্ষেত্রে সেনাবাহিনীর দায়িত্বে যারা থাকতো তারা সরকার থেকে এই যে মানে এত পরিমাণ সৈন্য না রেখেও সৈন্যের বেতন নিত। তাহলে তখন বোঝা যেত না যে এটা কি আসলে তার ওই যে যখন বেতন নেওয়ার সময় তখন যে কোনো ঘোড়া দেখিয়ে বলতো যে এটা হচ্ছে আমাদের অশ্বারোহী বাহিনীর ঘোড়া। তো এইভাবে ঘোড়াগুলো কালেকশন করে সে বেতনের সময় বেতন নিত। তো এই যে দুর্নীতি, মানে ব্যক্তিগত ঘোড়াকেও যুদ্ধের ঘোড়া হিসেবে দেখিয়ে বেতন নেওয়া, তো এটা চিহ্নিত করার জন্য তিনি এক ধরনের দাগ সিস্টেম, অর্থাৎ যেগুলো যুদ্ধের ঘোড়া বা রাষ্ট্রীয় ঘোড়া এগুলাতে দাগ দেওয়ার একটা সিস্টেম প্রচলন করেন। ফলে এই দুর্নীতি তিনি রোধ করতে সমর্থ হন। এর হচ্ছে চেরা বা সৈন্যদের বিস্তারিত বিবরণমূলক তালিকা সংরক্ষণের ব্যবস্থা করা, অর্থাৎ যারা সেনাবাহিনীতে যোগ দিবে তাদের একটা বিস্তারিত তালিকা থাকবে, ওইখানে সে তার একেবারে মানে আমাদের আধুনিক পদ্ধতির মতো রেজিস্ট্রেশনের মতো তার সব তথ্য থাকবে, যাতে কেউ দুর্নীতির মাধ্যমে সেনাবাহিনীতে যোগ না দিয়েও মানে বেতন নিতে না পারে। তো এরকম আধুনিক সামরিক ব্যবস্থা তিনি প্রবর্তন করেন বিভিন্ন সংস্কারের মাধ্যমে। এরপর হচ্ছে পুলিশ ও গোয়েন্দা ব্যবস্থা, খুবই গুরুত্বপূর্ণ সংস্কার। তার আইনের শাসন বলবৎ রাখা, জননিরাপত্তা বিধান ও আইন শৃঙ্খলা বজায় রাখার উদ্দেশ্যে শেরশাহ পুলিশ ও গোয়েন্দা ব্যবস্থা জোরদার করেন। সরকারে শিকদারে শিকদারান, আমরা যে প্রশাসনিক ইউনিট পড়ছি সরকার ছিল একটা ইউনিট, আমাদের যেরকম জেলা এরকম সরকারও একটা এলাকা ছিল। এই এলাকাতে শিকদারে শিকদারান এবং পরগনায় আমাদের যে উপজেলা এরকম পরগনায় শিকদার আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্ব পালন করে। এই দুটো হচ্ছে পদ, শিকদারে শিকদারান একটা পদের নাম, শিকদার আর একটা পদের নাম। তো এরা আইন শৃঙ্খলার দায়িত্ব পালন করতেন। গ্রাম প্রধানগণ স্থানীয় অপরাধীদের খুঁজে বের করে তাদের শাস্তির ব্যবস্থা করতেন। এই যে গ্রামে যে গ্রাম প্রধানরা ছিল, পঞ্চায়েতের নেতারা ছিল, তারাই অপরাধীদের খুঁজে বের করে তাদের শাস্তির ব্যবস্থা করতেন। এক্ষেত্রে ব্যর্থ হলে দায়িত্বশীলদের শাস্তির মুখোমুখি হতো। অর্থাৎ অপরাধ সংঘটিত হয়েছে, অপরাধীকে ধরতে পারে নাই বা তাকে প্রশ্রয় দিয়েছে, তখন এই যে দায়িত্বশীল ছিল তাদেরই শাস্তির মুখোমুখি করা হতো। এছাড়া নৈতিকতা বিরোধী কার্যকলাপ রোধে মোহতাসিব নামক কর্মকর্তা ব্যবস্থা নিতে আর একটা পদ তিনি সৃষ্টি করেছিলেন, মোহতাসিব। এই মোহতাসিবের কাজ হচ্ছে অর্থাৎ কেউ নৈতিকতা বিরোধী কোনো কর্মকাণ্ড সমাজে করতেছে কিনা, এলাকায় করতেছে কিনা, তাকে চিহ্নিত করে শাস্তি দেওয়া বা তাকে সংশোধনের ব্যবস্থা করা, এই গুরুত্বপূর্ণ পদটা তিনি সৃষ্টি করেন। তো এভাবে আমাদের শেরশাহ তার কৃতিত্ব দেখিয়ে যান এবং বিভিন্ন সংস্কারমূলক কর্মকাণ্ড করেন, যেগুলো পরবর্তীতে অনেক বছর পর্যন্ত অনেক শাসক এগুলো ফলো করছে। তো শেরশাহের সংস্কারগুলো বা কৃতিত্ব যেটাই আসুক, এই কথাগুলো বলে দিলে মূল পয়েন্টগুলো শিখে তার এখান থেকে কিছু তথ্য দিয়ে আনসারগুলো তৈরি করবা। আর দ্বিতীয় বর্ষের শিক্ষার্থীদের বলতেছি, তোমাদের কিন্তু এই নির্বাচনী পরীক্ষার যে কোনো সময় হয়ে যেতে পারে, তোমরা প্রস্তুত থাকবা। তোমরা সম্পূর্ণ সিলেবাস শেষ করে, তোমাদেরকে যে সিলেবাস দেওয়া হয়েছে সিলেবাসটা আমরা তো চেষ্টা করতেছি, তোমরা নিজেরাও এই পড়াগুলো পড়ে আয়ত্ত করে রাখবা। কোনো সমস্যা হলে আমরা বলবো বা আমাদেরকে বলবা। তারপর সরকার এই মাসের 15 তারিখে হয়তো একটা সিদ্ধান্ত দিতে পারে তোমাদের ব্যাপারে, তোমরা এদিকে একটু নজর রাখবা। তো আজকে অ্যাটেন্ডেন্স দিবা হচ্ছে এই যে গ্রুপ নেম লিখবা প্রথমে, তারপর রুল থেকে -1, রুল থেকে -1, তোমার যে রুল থাকবে সেখান থেকে 1 বিয়োগ করে লিখবা, তারপর তোমার অরিজিনাল রুলটা লিখবা, নাম লিখবা, বর্ষ লিখবা। এই যে রাজুর রুল হচ্ছে কিন্তু 6, সেইখানে 1 বিয়োগ করে এখানে লিখবে। এটা করার উদ্দেশ্য হচ্ছে যাতে কেউ ক্লাস না দেখে অ্যাটেন্ডেন্স দিতে না পারে। তো যারা এতক্ষণ পর্যন্ত ক্লাসটা দেখেছো তোমাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো ক্লাস শেষ করতেছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।